এটা কি তেলে ব্যবহার করা হয়েছে না সিএনজিতে কনভার্ট করা?
অরিজিনাল তেলের গাড়ি। বর্তমান মাইলেজ আছে হলো 61,000 সামথিং। লেদার একটা সিট কভার লাগাইছে, 2 বছর এই চাকায় চলবে, এটা কোনো রিকন্ডিশন না, ব্র্যান্ড নিউ এলয়।
সুন্দর।
প্রত্যেকটা গ্লাস, ব্যাকলাইট যা আছে অরিজিনাল। এই স্পেয়ারটা বের, একটা নাট বোল্ট দেখেন চিক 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 করে ইঞ্জিনের অবস্থা।
আচ্ছা, স্পেয়ার চাকার বেরই করেন এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন 2019 মডেলের কিন্তু সেকেন্ড হ্যান্ড, সেই গাড়িটি কিন্তু আমরা আজকে পেয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। আর আমাদের এই শোরুমের যে অনার নুর ইসলাম ভাই আমাদের সাথেই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ।
ভাইয়া এইটা তো 19-এর প্রিমিও, এটা রেজিস্ট্রেশন কত সালে?
জি, 19 মডেল, এটা 2022-এর রেজিস্ট্রেশন।
22-এ। সো এইটার কন্ডিশনটা কি অবস্থা, কালারটা কি আমাকে একটু বলবেন নাকি?
এটা জাপানি ল্যাঙ্গুয়েজে বলে অ্যাটিটিউড ব্ল্যাক, কিন্তু আপনি দেখতেছেন ব্ল্যাক, কিন্তু এটা মিকা ব্লুর শেড আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
মানে অরিজিনালি আপনি যখন এক একটা টাইমে একটা কালার চেঞ্জ হয়, কিন্তু আপনি কাগজে লেখা কলম ব্ল্যাক, কিন্তু অ্যাটিটিউড ব্ল্যাক, যেটা জাপানি ল্যাঙ্গুয়েজে জাপানিরা বলছে, কিন্তু এটা মিকা ব্লু শেড আছে,
হুম, আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করা হয়েছে না সিএনজিতে কনভার্ট করা?
অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, আমাকে একটু কন্ডিশনটা বলেন না।
এটার প্যাকেজ হলো FL package, FL package.
আচ্ছা,
এটার projection headlight,
okay,
original colour, auto braking system, sensor, idle stop,
আচ্ছা
এবং এটা 4 পয়েন্টের গাড়ি।
আচ্ছা,
এটা ট্রলি রিপোর্ট আছে, হ্যাঁ
ট্রু রিপোর্ট যেটা, আচ্ছা সেটা আপনি রেখেছেন।
বের করা আছে, এবং অকশন গ্রেড আছে, মাইলেজ আছে এবং অথেন্টিক।
আচ্ছা
এখানে এই গাড়িটার একদম অরিজিনাল মাইলেজ, যেটা জাপান থেকে আসছে এবং কত চলছে, এটা কোনো ফেক নাই,
আচ্ছা, আপনি সেই রিপোর্টটাও রেখে দিয়েছেন।
রিপোর্ট আছে। এটা জাপান থেকে ইম্পোর্ট হয়েছে হলো
56,000।
56,000 কিলোমিটার,
আচ্ছা, অকশন গ্রেড হচ্ছে।
অ্যাকশন গ্রেড হলো 4।
আচ্ছা,
আর এই গাড়িটা জাপানে থাকা অবস্থা দেখেন কোনো ধরনের কোনো ড্যামেজ ছিল না,
এইটার ভিতরে কন্ডিশনটা কি অবস্থা রয়েছে?
একদম ফ্রেশ অবস্থায় যা আছে, একদম বিল্ট ইন জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এইটার এখন বর্তমান মাইলেজটা কত রয়েছে?
এটা বর্তমান মাইলেজ আছে হলো 61,000 সামথিং।
অপশনটা কি কি ভিতরে আমাকে একটু বলবেন?
এটার অপশন এই আইডল স্টপ, এইটা হলো 25 স্টারের গাড়ি, এই হলো আইডল স্টপ,
হুম, আচ্ছা
মাল্টিমিডিয়া কন্ট্রোল এবং বিল্ট ইন যে জাপান থেকে যে সেট, এরা তো আর ওই অ্যান্ড্রয়েড ব্যবহার করে না, এবং অরিজিনাল যা আছে, এবং লেদারের অরিজিনাল ভদ্রলোক ব্যবহার করছে, লেদারের একটা সিট কভার লাগাইছে, খুবই দামি সিট কভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু পিছনের সিটটা যদি একটু দেখি, পিছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে, এবং কি সিলিংটা এবং ইটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ হয়েছে।
আমরা যদি গাড়িটার পেছনের চাকাটা যদি দেখি, চাকার আপনাকে রিমটা যদি একটু দেখাই, রিমটা কিন্তু আসলে অনেক সুন্দর।
শুনেন, 2 বছর এই চাকায় চলবে। এটা ব্রিজস্টোন টায়ার এবং জাপান থেকে এই টায়ার আসছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো ব্র্যান্ড নিউ অ্যালয়, এটা কোনো রিকন্ডিশন না, ব্র্যান্ড নিউ অ্যালয়।
আচ্ছা আচ্ছা, মানে দেখে বোঝা যাচ্ছে।
প্রত্যেকটা গ্লাস, ব্যাকলাইট যা আছে অরিজিনাল।
ওকে, এটা কি রিমোট সিস্টেম? দেখতে পাচ্ছি রিমোট সিস্টেম রয়েছে। ব্যাগডালা খুললাম, একটু যদি আমি ভিতরের কন্ডিশন যদি একটু দেখি।
দেখেন যে আলহামদুলিল্লাহ গাড়িটা কি অবস্থায় রাখছে দেখেন, এটার মানে বেরই করে হয় নাই, এই স্পেয়ারটা
আচ্ছা, স্পেয়ার চাকার বেরই করেন, এখানে এই যে রং যে দেওয়া আছে এখানে দেখা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
বের করা হয় নাই। প্রত্যেকটা জয়েন্ট যা আছে অরিজিনাল অবস্থায় আছে,
আচ্ছা, এই পাশটার কন্ডিশনটা কি অবস্থা আমাকে একটু বলেন তো।
কোনো ধরনের স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল, দুটোই ব্যাকলাইট।
না, যেহেতু এটার মডেল হচ্ছে 19-এর মডেল আর 22 হচ্ছে রেজিস্ট্রেশন, এইটার মধ্যে ওরকম কিছু নয়।
হ্যাঁ, উডেন
তারপরে যদি একজন ক্রেতা চায় যে অকশন গ্রেডটা চেক করার, সেটা কিন্তু আপনি রেখেছেন।
এই গাড়িটা মেহেদি ভাই 4 লক্ষ টাকা সেভ হবে বর্তমান বাজার মূল্যে।
আচ্ছা,
রিকন্ডিশনের যে গাড়ি, রিকন্ডিশন এই গাড়ির দাম আছে 39 লক্ষ টাকার উপরে,
আচ্ছা,
এরপর রেজিস্ট্রেশন ফি আছে। এই গাড়িটা কত কিলো, আর 6000 না কত
6000 সামথিং।
চালাইছে, আর বাসায় পড়াই ছিল তার গাড়ি, তার বাসায় অনেক গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা কিন্তু একই কথা, সেম একই কথা।
সেম সেম সেম,
আমি যে কন্ডিশনে দেখছি, তারপরে যদি কোনো ক্রেতা চায় অ্যানালাইজ সেন্টারে চেক করার, সেটা ডেফিনেটলি চেক করে নিতে পারেন আপনারা।
অবশ্যই অবশ্যই দিবে,
সো এবার আসেন আমি আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। ভাই, ইঞ্জিনটা তো আর বলার কিছু না যে চেঞ্জ করা হয়েছে কিনা,
প্রশ্নই আসে না। এই গাড়ি চলছে দেখেন, একটা নাট বোল্ট দেখেন চিক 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 করে ইঞ্জিনের অবস্থা।
কারণ গাড়িটা
এখানে এই হিট প্রুফটা, এখানে যে গাড়ির মেইন হিট প্রুফ যেটা, এটা কন্ট্রোল করে এখানে গরম হাওয়াটাকে, এটা এখন দেখেন কি অবস্থায় আছে, ফ্রেশ।
হুম হুম আচ্ছা
মানে এই গাড়িটা আপনি রিকন্ডিশন বলতে পারেন,
আচ্ছা, আমি বলতে পারি যে আচ্ছা, সো আমরা
এটা রিকন্ডিশন নেয়। 6000 কিলোমিটার, 7000 কিলোমিটার চালানো, এটা কোনো চালানো হইলো একটা গাড়ি, জাপানি গাড়ি।
ডেফিনেটলি মাত্র ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা হেডলাইট, গ্রিল, আপনার ফগলাইট ক্যাচিং যা বিল্ট ইন জাপান থেকে যেভাবে আসছে।
আচ্ছা, তো ভাইয়া আমাকে একটু যদি বলেন, এটার যেহেতু 22 হচ্ছে রেজিস্ট্রেশন, তাহলে পেপারস কি আপ টু ডেট কত পাওয়া যাবে এটার?
পেপারস আপনার 25 পর্যন্ত ট্যাক্স টোকেন পাবেন 26 জুলাই 2025, আর 1 এপ্রিল পাবেন 26 পর্যন্ত হলো আপনার ফিটনেস।
আচ্ছা আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এইটার প্রাইস হলো চাচ্ছি আমি 36 লক্ষ টাকা।
36 লক্ষ টাকা। এটা তো ফিক্সড প্রাইস নাকি দামাদামি সুযোগ রয়েছে?
এখানে আসলে গাড়ি তো একদম ফিক্সড হয় না, কিছু তো নেগোশিয়েবল থাকে, পছন্দ হইলে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে একটু বলুন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, আর এটা হোল্ডিং নাম্বার হলো 7175 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, যেটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিং।
আচ্ছা,
এখানে আমার বিল্ডিং এর আমরা বেসমেন্ট ওয়ানে আছি।
হুম হুম
বিল্ডিং এর উপরে আছে আমাদের অ্যাপেক্সের জুতার দোকান, ডাচ বাংলা ব্যাংক, পাশে একটা ফুট ওভার আছে, এবং মেট্রো রেলের 454 নম্বর পিলারের ঠিক উল্টা দিকেই আমাদের শোরুমটা।
ডাচবাং। আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে?
জি জি।
আচ্ছা
আর কোনো ভাই চাইলে এবং পুঙ্খানুভাবে ছবিগুলি পাঠানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি কেউ গুগলে সার্চ দেয়।
গুগল সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে আপনি আমাদেরকে এমন একটা প্রিমিয়াম গাড়ি দেখালেন যেটা হয়তো নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা এক সমান হবে।
হ্যাঁ, নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা, যারা নতুন কিনবে এখানে প্রায় 4 লক্ষ টাকা, আমি যেটা মনে করি আমি ব্যবসায়ী হিসাবে 4 লক্ষ টাকা তার সেভ হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা হলো, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিয়াম গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে আপনি চলে আসতে পারেন নিউ ব্রাদার্স অটো শোরুমে। আর এটার গুগলে কিন্তু সার্চ দিলেও আপনি পেয়ে যাবেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।